হ্যালো হাই সবাইকে, welcome to my vlog. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকের স্পেশাল ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আরও ভালো লাগছে। হ্যাঁ, তোমরা ঠিকই গেস করেছো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজোর ভ্লগ। তো দেখো, মহাদেবের আসন আমি পরিষ্কার করে নিয়েছি, নতুন গ্রিন কালারের কাপড়ও খুঁজে খুঁজে কিনেছি। যতটা পেরেছি শ্রাবণ মাসের মহাদেবের পুজোতে সবুজের ছোঁয়া রেখেছি। তো দেখো, আমি শিবলিঙ্গকে অভিষেক করানোর জন্য একদম রেডি হয়ে গেছি গঙ্গা জল আর পঞ্চামৃত নিয়ে। পঞ্চামৃত বলতে দুধ, দই, ঘি, মধু আর শর্করা। শর্করা মানে তোমরা সাদা চিনি বা গুড় জাতীয় কিছু ব্যবহার করতে পারো। আমি সাদা চিনির ব্যবহার করেছি। এছাড়াও যেমন মহাদেবের প্রিয় সবথেকে বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতুরা ফুল এবং কাটা ফল, পৈতে তো আছেই, তার সাথে সিদ্ধি, আতপ চাল, চন্দন, অশ্বগন্ধা পাউডার, এসব দিয়ে আমি মহাদেবের পুজো করেছি। তো তোমরা এখনও যারা ভাবছো শ্রাবণ মাসে সোমবারের পুজো করবে, কারণ এখনও চারখানা সোমবার বাকি আছে, এবছর শ্রাবণ মাসের 5টা সোমবার পড়েছে। তো প্রথম সোমবার হয়ে গেছে তো কি হয়েছে, তোমরা এখনও যারা ভাবছো যে পরের সোমবারগুলো তোমরা পুজো করবে, তো তোমরা এই জিনিসগুলো দিয়ে পুজো করতে পারো। তারপরে দেখো, আমি সুন্দর করে হাতে মেহেন্দি পরে নিয়েছি, আবার মেহেন্দিতেও মহাদেবের ছোঁয়া রেখেছি হাতেতে। ভেবেছিলাম আগের দিনকে মেহেন্দিটা পরে রাখবো, কিন্তু কাজের চাপে হয়ে ওঠেনি, তাই দুপুরবেলায় বসে বসে মেহেন্দি পরলাম, কারণ সন্ধেবেলায় তো আবার মন্দিরে যাওয়ার আছে। কথা বলতে বলতে দেখো সন্ধে হয়ে গেছে, আর আমি মাথায় বেল ফুলের মালা টালা পরে সুন্দর করে সবুজ সব জিনিসপত্র পরে রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। আর তার আগে বাড়িতে একবার সন্ধ্যা আরতি করে নিলাম। আমার সাথে অভি আর মাপাইও মন্দিরে যাচ্ছিল। আমি মন্দিরে গেলেই মাপাই ছোটোবেলা থেকে আমার সাথে মন্দিরে যায়, আর ও ছোটোবেলা থেকেই শিবের পুজো করে। আমি ওকে বলেছি তুই সিদ্ধ ভাত খেয়ে শিবের মাথায় জল ঢালবি। আর ও জিজ্ঞাসা করে, মাম্মাম এটা কি নিয়ম? আর আমি তখন ওকে বলি, হ্যাঁ, ছোট বাচ্চাদের জন্য মহাদেব এই নিয়মটাই বলেছেন।
আমরা এখন যাচ্ছি করুণাময়ী মন্দিরে। মন্দিরে ঢুকতে ঢুকতে না তোমাদের একটা কথা শেয়ার করি, শেয়ার করতে খুব ইচ্ছা করছে আর তার সাথে সাথে খুব হাসিও পাচ্ছে। মানে আমি যখন রাস্তা দিয়ে স্কুটি করে আসছিলাম না অভির পিছনে বসে বসে, তখন রাস্তার এমন কোনো লোক নেই, সেটা বাচ্চা থেকে বড়, মেয়ে থেকে ছেলে, সবাই ঘুরে ঘুরে তাকিয়ে তাকিয়ে আমাকে দেখছে। ভাবছে যে এত সেজে গুজে মাথায় ফুলের মালা টালা লাগিয়ে মেয়েটা হয়তো বিয়েবাড়ি যাচ্ছে। হ্যাঁ, ভাবতেই পারছে না যে আমি মন্দিরে যাচ্ছি এত সেজে। সেই হয় না পাবলিক রিয়াকশান ভিডিও, আমি যদি তোমাদের জন্য ভিডিওটা ক্যাপচার করতে পারতাম তাহলে সবার রিয়াকশানটা দেখাতে পারতাম। তো আমি একটু সেজে গুজে মহাদেবের জন্য আজকে সেজেছি, সেজে গুজে সুন্দর করে আমি মন্দিরে দেখো পুজো করছি, মাপায়ও আমার সাথে পুজো করছে। তো এটা দেখো করুণাময়ী মন্দিরের যে 12খানা শিব মন্দির আছে, সেই 12টা শিব মন্দিরের মধ্যে আমি সবসময় কেদারনাথের মন্দিরেতেই পুজো করি। তো এটা আমি অনেক বছর ধরে করে আসছি আর আমার এটা করতে খুব ভালো লাগে। জানি না সত্যিকারের কবে কেদারনাথের মন্দিরে যেতে পারবো। তো যাই হোক, মহাদেব যখন আমাকে ডাকবেন তখনই যেতে পারবো, সেই আশাতেই আছি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার শুরু হয়েছিল কিন্তু বেশ ভালো জোরে বৃষ্টি। আমরা মন্দিরের ভিতর অনেকক্ষণ ওয়েট করছিলাম, তারপর বৃষ্টি একটু থামতে আমরা মন্দিরের ঠিক উল্টো দিকে একটা মিষ্টির দোকানে ঢুকেছিলাম একটু মিষ্টি খাবো বলে। দুধের মিষ্টিগুলো আমরা তিনজনেই একটু পছন্দ করি, এই ধরো রসমালাই টাইপের। এ দেখো আমরা মিষ্টি খাচ্ছি এবং বাড়িতে গিয়ে তো খাবো সাবু মাখা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।